ভাবি দেখেন, আপনি আমার মরা বাপ মরা মারে নিয়ে কথা বলবেন না।
এত লাগে, হ্যাঁ, এত মান, তাহলে কেন পড়ে আছিস তুই বাসাতে? বাইরে যেতে পারস না? বাইরে গিয়ে রাস্তায় ভিক্ষা করে রাখা, তাহলে তো আর এইসব কথা শুনতে হইব না।
কি দরজাটা লাগাও, অফিসে গেলাম। হলিউড স্টাইল আমিও করব। এটা কিটা পরিচালক? Ready one two three action দেওয়ার লিগে একটা লোক লাগবো না? তোমরা হলিউড স্টাইলে আ করে যাইবা আর আমি
বান্দির বাচ্চা, তোরে কি আমি এই সমস্ত কাজ করতে বলছি? হ্যাঁ,
অফিসে যাওয়ার পর প্রতিদিন এই বাসায় একটা ছেলে আসে, ছেলেটা এসে তোর বউয়ের সঙ্গে পার্সোনালি সময় কাটায়, বেডরুমে গিয়ে রঙ্গলীলা করে, আমরা দেখি। অনেকদিন তোকে বলার চেষ্টা করছি।
ও বাবা রে বাবা, নবাব জাদি আইসা এই জায়গায় শুয়ে রয়েছে। সকালে যে নাস্তা করছো, তোর ভাই যে নাস্তা করে অফিসে গেছে, বাসন পালা কে দিব আমি? হ্যাঁ
ভাবি, আমার শরীরটা না খুব খারাপ।
তোর কাজই তো হচ্ছে শরীর খারাপ করা, এটা ছাড়া তো তোর আর কোনো কাজ নেই। হ্যাঁ, বিয়ে হয় নাই, শাদি হয় নাই, এখনই একবারে ব্যাঙ্গা চিরা শেষ। আর আঙ্গ মতো বিয়ার পরে জামাই এক ঠেলা খাইলে শেষ হয়ে যাবে, তোমার আর খুঁজে পাওয়া যাবে না। ওরা
ভাবি, আমার না সত্যি অনেক শরীর খারাপ।
এমন কত শরীর খারাপ দেখলাম, আঙ্গ আর শরীর খারাপ হয় না, আমরা শরীর খারাপ লাগে কাজ কাম করি না।
ভাবি, আপনি না মেয়ে মানুষ, আপনি তো সবাই বুঝেন। প্রতি মাসে মাসে যেটা হয় ওটাই হয়েছে। প্রচুর পেট ব্যথা করতেছে।
উঠতে বলছি, ওঠ।
ভাবি, আমার না মিন্স হয়েছে, প্রচুর পেট ব্যথা করতেছে।
মেন্স কি আমাদের হয় না? হ্যাঁ, আমরা কাজ করি না, আমরা স্বামী সংসার সামলাইতেছি না।
ভাব
না না, দুই দিনের বইরে কি বাতের কয় না।
ভাব
বের হ ফকিনির বাচ্চা, সারাদিন খাইবা আর ঘুমাইবা, এটা ছাড়া দুই ভাই বোনের আর কোনো কাজ নেই, তাই না? তোর মজা আমি দেখাইতেছি। এই নে ঝাড়ু, এই যে বালতি, তাড়াতাড়ি পুরা বাড়ি ঝাড়ু দিয়া সুন্দর করে মুইসা ফেল। মুইসা কিচেন রুমে যায় থাল বাটি সব দিয়া রান্না বসাবি, বুঝতে পারছো? যদি দেরি হয়েছিল তোর কপালে শনি আসছে।
কি হয়েছে ভাবি? তোর কি হয়েছে? এখানে পড়ে আছিস কেন? কি হয়েছে?
কিছু না ভাইয়া।
দিন দয়ালু চলে আসছো, কি হয়েছে ভাবে? তোর কি হয়েছে? একটু একটু পড়তেই পারে, তাতে কোনো সমস্যা হয় না।
আমার মনে হয়েছে আপনি আমার বোনরে ধাক্কা দিয়ে ফেলাই দিছেন, অনেক আওয়াজ হয়েছে।
বেয়াদবের বাচ্চা, মুখে মুখে তর্ক করছে। ও এখন বোনরে ধাক্কা দেওয়া ফেলে দিছি, বিবেকে লড়া দিছে। যখন বাইরের কান্দে বসে বসে খাস দুইটা ভাই আর বোন হাতির মতো, হ্যাঁ, তখন বিবেক কই থাকে? হ্যাঁ, যার নামে তুই হোস।
আর তুই এখানে কেন?
দেখেন ভাবি, আমরা কিন্তু আমার ভাইয়েরটা খাই, আপনারটা খাই না।
ও মা মামা গো, তোর বাপে কি গাছ লাগাই দিয়ে গেছে? বাইরটা খাস, ভাই কি কষ্ট করে ইনকাম করে না? আঙ্গো কি ভবিষ্যতে সব খালি দুই ভাই বোনের পিছনে দিব?
ভাবি ভাইয়ের আর মাইরেন না, আমি বাড়ির সব কাজ করতেছি, তাও প্লিজ ছোট ভাইরে মাইরেন না। ভাই তুই ভিতরে যা।
এই ভিতরে যাবো না? তুই ছাদে গেছিলি? গ্যারেজ পরিষ্কার করছ, গাড়ি পরিষ্কার করছ? হ্যাঁ,
ভাবি সকাল থেকে এখনো কিছু খাই নাই, সেজন্য এখন গ্যারেজে যাইনি, যে চারটা খেয়ে তারপর গ্যারেজে যাব।
কোনো খাবার খাওয়া হবে না, আগে বাড়ির সমস্ত কাজ শেষ হবো, দুপুরে হবো, তখন খাওয়া খাই হইব, বুঝতে পারছ? আর একবেলা না খেলে না মরে যাবি না, যা বেরো, যাস না কেন? আর তুই এখনো দাঁড়াইছিস কেন? জানো না, এক ঘন্টার ভিতরে সমস্ত কাজ শেষ করবি, আর নাইলে তোর কপালে শুনিয়েছে দুপুরের খাবার বন্ধ, মনে থাকে যে।
কি হয়েছে রে বোন তোর? তোর এমন দেখাচ্ছে কেন, কোনো সমস্যা?
আমার না ভাইয়া প্রচুর পেট ব্যথা করতেছে, আমার মেন্স হইছে।
আচ্ছা তাহলে একটা কাজ কর, তুই গিয়ে রেস্ট কর, আমি ঝাড়ু দিচ্ছি, যা।
না ভাইয়া, ভাবি অনেক বকা দিব।
কোনো সমস্যা নেই। শোন, আমি বাসার সব কাজ পারি, তোর কোনো টেনশন করা লাগবে না। তুই আমার দে, আমার দে, আমি সব কিছু করতে পারি। তুই যা রেস্ট কর, যা।
ভাবি যদি কিছু বলে?
আমি দেখবো, যা তুই যা, তুই যা রেস্ট কর, রেস্ট কর, যা।
বান্দির বাচ্চা, তোরে কি আমি এই সমস্ত কাজ করতে বলছি? হ্যাঁ, তোরে বলছি? তোর বোন কই? তুই এখানে কি করস? তুই ছাদে বাগান ঝাড়ু দিছ, গাছে পানি দিছ, গ্যারেজ পরিষ্কার করছ? হ্যাঁ,
হ ভাবি, আমি গ্যারেজ বাগান সব কাজ করছি। আর মাহির একটু সমস্যা, মেয়ে মানুষ তো বোঝেন তো আপনি, মাসে মাসে একটু সমস্যা, ওর খুব পেট ব্যথা করতেছে, তাই একটু বলছি যে তুই রেস্ট কর, আমি সব কাজ করে দিচ্ছি।
ওরে বাবা রে, কি একটু ছাতার মাথা হয়েছে বোনের, এত কষ্ট লেগে যেতেছে। আর বড় ভাই যে এত কষ্ট করে ইনকাম করে খাওয়ায়, তখন কষ্ট লাগে না? তখন তো ভাবস না কি ছাতা মাথা হয়েছে, এত বোনের পাড়াইছে কি রেস্ট করার জন্য না? হ্যাঁ, তোর কাম কি এসব? আমার যে কতগুলা কাপড় নোংরা হয়ে রয়েছে এগুলো দিব কে? কে দিব? ব্লাউজ পেটিকোট আমি তো সব টয়লেটে রেখেছি।
ভাবি আমি সব কাজই করব, তবু একটু মাহির রেস্ট করুক, আমি তো কাজ করতেছি, আমি এক এক করে সব কাজ করে দেবো, কোনো কাজ বাকি রাখবো না, আমি পারি সব কাজ করতে।
শয়তানের বাচ্চা, মুখে মুখে তর্ক কেন করছ? হ্যাঁ, তোর মরা বাপ মরা মায়া ওইটা করে দিয়ে যাবো সব।
ভাবি দেখেন, আপনি আমার মরা বাপ মরা মারে নিয়ে কথা বলবেন না।
এত লাগে, হ্যাঁ এত মান, তাহলে কেন পড়ে আছিস তুই বাসাতে? বাইরে যেতে পারস না? বাইরে গিয়ে রাস্তায় ভিক্ষা করে রাখা, তাহলে তো আর এইসব কথা শুনতে হইব না। দশ মিনিটের ভিতরে পুরা বাড়ির কাজ শেষ করবি। ওয়াশরুমে আমার কাপড় চোপড় আছে, ওগুলা ধুয়া দিবি। আর যদি দেরি হয়েছে না, দুই ভাই বোনের খাবার বন্ধ আজকে, এটাই যে মাথায় থাকে।
তাই একই দরজাটা লাগাও, অফিসে গেলাম।
বস, একটা কথা বলবি না, একটা সাউন্ড হবে না। আজকে শুধু আমি বলবো, তুই শুধু শুনবি। সারা জীবন আমাদেরকে সৎ ভাই আর সৎ বোন বলে গেছিস, আমাদের একটা কথা শুনিস নাই তুই। তোর কিছু বলতে গেলে তুই বিজি, তুই আমাদেরকে ধমকাইছিস, আমাদের কোনো কথা শুনিস নাই। তুই জানিস তুই অফিস যাওয়ার পর এই বাসায় কি হয়, এই বাসায় কি হয় তুই জানিস? একটাবার খবর নিস? তুই অফিসে যাওয়ার পর প্রতিদিন এই বাসায় একটা ছেলে আসে, ছেলেটা এসে তোর বউয়ের সঙ্গে পার্সোনালি সময় কাটায়, বেডরুমে গিয়ে রঙ্গলীলা করে, আমরা দেখি। অনেকদিন তোকে বলার চেষ্টা করছি, কিন্তু না, আমরা সৎ, আমরা সৎ ভাই সৎ বোন, আমাদের কথা তুই শুনবি না। আজকে তুই আমাদের কথা শুনতেই হবে। তোর বউয়ের রঙ্গলীলার কথা আমরা তোর কাছে বলতে গেছি, কিন্তু তুই কখনো শুনিস নাই। সামনে যাওয়ার সাথে সাথেই আমাদেরকে বকা দিয়ে দূরে দিয়ে দিছিস। আজকে শুনতে হবে, এবং এখানে বসে থেকে তো দুই চোখে সবকিছু দেখবি। কালো চশমা খোল, এখান থেকে দেখবি আজকে এই বাসায় কি কি হয়। তোর বাসায় অন্য একটা ছেলে আসে, এসে তোর বউয়ের সঙ্গে রঙ্গলীলা করে, সময় কাটায়, পার্সোনালি সবকিছু করে, কিন্তু আমরা সৎ ভাই বোন, তুই আমাদের কথা গুরুত্ব দিস না। তুই আমাদের কতদিনের বড়? তুই আমার কয়দিনের বড়? ছয় মাস বড়, খুব বড়, কিন্তু আমাকে একটু ভাই বলে সম্মান দিস না। আজকের পরে যদি মনে হয় আমরা তোর ভাই না, বোন না, আমরা সৎ, আমরা তোর ভালো চাই না, তোর কিচ্ছু বলা লাগবে না। আমরা দুই ভাই বোন এই বাসা থেকে মুখ বুজে চলে যাব, তুই শুধু এখান থেকে সবকিছু দেখবি। আজকে তোর কাছে আমার এটা ভাই হিসেবে অনুরোধ, লড়বি না এখান থেকে।
মাহি, এই মাহি,
হ্যাঁ ভাবি।
তোর ভাই কি অফিসে গেছে?
হ্যাঁ চলে গেছে।
আচ্ছা ঠিক আছে, যা কাজ কর।
আচ্ছা।
হ্যালো, কোথায় তুমি? আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি বাসায় আসো। হ্যাঁ, আমার হাজব্যান্ড অফিস চলে গেছে। ওকে। ভিতরে ভিতরে আসো না, চলো বসো। মাহি, আই মাহি,
ভাবি কিছু বলবেন?
মাহি কোথায়?
মাহি একটু শুয়ে আছে, অসুস্থ।
ওকে যায় বলেন দুই কাপ চা বানায় দিতে। যান।
ভাবি আপনি যেগুলো কাজ করতেছেন এগুলো কিন্তু ঠিক না।
এই বান্দির পুত, ছোট লোকের বাচ্চা, চাকরের বাচ্চা, কোনটা ঠিক আর কোনটা ব্যাঠিক এটা তোর কাছ থেকে জ্ঞান নিতে হবে। যা এখান থেকে। স্টুপিড কথা। ও মা আবার দেখি দাঁড়াই রইছে।
যাস না কেন?
দেখেন ভাবি, আমি আবারও বলতেছি, এসব যদি ভাইয়া কখনো জানতে পারে এর পরিণাম ভালো হবে না কিন্তু। এগুলো
শয়তানের বাচ্চা, তোরে জিজ্ঞাসা করবো? হ্যাঁ, আমি কার সাথে কি করব না করব এগুলা কি তোরে জিজ্ঞেস করবো? তোর মতো ছোট লোক ফকিন্নিরা। হ্যাঁ, আর তোর ভাইয়ের কথা বলি কি? তোর ভাই জানলে খবর আছে, তোর ভাই আমার জানবো, জানলে জানুক, যা ফালাইছে আমার পারলে। বেরো, যাস না কেন?
আরে যাও না।
অসহ্যকর দুইটা, বাড়িটা পুরো জ্বালায় ফেলতেছে।
আচ্ছা বাদ দাও না, রোমান্টিক সময় সব কি ভালো লাগে বলো?
ওইটাই তো। আরে জানো না, আমিও তো চিল্লাচিল্লি করছি না, এই দুইটা সারাদিন আমার দিয়ে চিল্লাচিল্লি করাইতেই থাকে।
চলো না বেডরুমে যাই।
কেন, এইখানে কি ভালো লাগতেছে না?
ভালো সব জায়গায় লাগে, কিন্তু বেডরুমের ব্যাপারটা সিক্রেট না।
তারপর এইখানে কেউ আসবে না, সমস্যা নেই। আজকে আমরা যা করার সোফায় করবো, হলিউড স্টাইল।
তাই তাহলে I am ready.
Okay.
Hollywood style আমিও করব।
ওই বাবারে, এটা কিটা?
পরিচালক ready one two three action দেওয়ার লিগে একটা লোক লাগবো না? তোমরা হলিউড স্টাইলে আমার করে যাইবা আর আমি কুম কাট। ওই যে রাস্তায় কুত্তারা আছে না, কুত্তারা রাস্তায় খেলে না, কুত্তাকে মতন খেলবি? হ্যাঁ, ডগি স্টাইল পারবি না ইংলিশে ডগি স্টাইল করতে? হ্যাঁ, তোর তো দেখলে মনে হয় অনেক স্টাইল বাস। হ্যাঁ, কি কি স্টাইলে জানাস তুই? আমার বউ কিন্তু আবার বহুত স্টাইলে জানে, ঠিক আছে? যে স্টাইলগুলো আমার সাথে করে না, তোর সাথে করে, তোর সাথে কমফোর্ট ফিল করে না শোনা?
কি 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 বলতেছো তুমি এসব?
ও আল্লাহ, আজকে তো অনেক সুন্দর করে সাজছো তুমি।
কই, আমি তো সব সময় এইভাবে সাজি।
ও, আমি অফিসে যাওয়ার পরে সবসময় এভাবে সাজো?
তুমি থাকতে
শয়তানের বাচ্চা, আমি থাকতে তো এমনি সাজস না। সাজছস কোনোদিন?
তুমি
রাতের বেলা হ্যাঁ একটা মেক্সি পরা, হ্যাঁ বুসকি বেডিংয়ের মতন যে আবার শেষ। আর যেই আমি মনে করতে অফিসে যাই গা, রানী এলিজাবেথ সাজ্জা বয়ে থাকো কার লিগা? সালমান খানের লিগা? আপনি সালমান খান, আমির খান, শাহরুখ খান, ফারদিন খান, তাহলে আপনার নাম কি? রিপন খান। ও আল্লাহ, হ্যাঁ এই জন্য তো কয়দিন আপনারা দেখছি আমার বাসার সামনে ঘোরাঘুরি করতে, ওই রাস্তার ওইবারে দোকানটা, দোকানের সামনে চা খেতে, সিগারেট খেতে। আমি কিন্তু মনে করতাম হয়তো ওই দোকানের কাস্টমার। আপনি যে আমার বোর কাস্টমার এটা তো আর আমি জানতাম না। এর লিগেই তো প্রত্যেক দিন আমারে কইতি, আমার পায়ে তেল মারতি, পাও দে। আচ্ছা ডেলি আমার গান আমার পাওড়া এমনি নিয়া তোর উপরে ডেলি এমনি তেল মাখতি।
না না
শুনো না জান, সোনা, জাদু পাখি, তোমার সম্পত্তির অর্ধেক ভাগ আমাকে দাও না। হ্যাঁ, আমি তো বুঝতাম না এই ঘষাঘষির মানে কি, এখন বুঝতাছি। হ্যাঁ, এই নাগরের সাথে কি সংসার করতে চাস?
কি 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 বলো? ও না করবো কেন? ওই যে আমার ক্লাসমেট।
তোর কারণে রে আমার ভাই বোনটির আমি কেমনে রাখছি জানো? এদিকে এনে বয় বয় এনে বয়, শালার পুত বয় বয় বয়। তোর কারণে আমার ভাই বোনটির আমি কি করছি জানো? অত্যাচার করতাম, তুই যেমনি কইতে এমনি শুনতাম। এখন বুঝতে পারতাছি আমার ভাই বোনের সাথে আমি অন্যায় করছি। সৎ ভাই সৎ ভাই করছি, সৎ ভাই আমার চোখ খুললা দিছে। সৎ ভাই যদি আজকে না কইতো তোর এই রঙ্গলীলার কথা আমি কোনোদিনও জানতে পারতাম না। তোরে আমি অনেক বিশ্বাস করছি, এত বিশ্বাস করছি সেটা বলার মতো না। আমার নিজেরাও নিজে আমি এত বিশ্বাস করিনি, তোরে যত বিশ্বাস করছি। আমার ভাই বোনের সবসময় আমি ধমকের উপরে রাখছি যাতে আমার ভাই বোন তোর সাথে ভালো ব্যবহার করে। আর তুই বান্দির পুত কথা কসকা, তোর পুলিশে দিমু, পুলিশে দিমু তোরে। ডাকাতি করছিস আমার বাসায়, সুন্দর করে ডাকাতির মামলা দিমু।
না, ডাকাতি করি নাই।
এ খালেক ভাই, এই এক কাম কর, আমার আলমারিতে পাঁচ লাখ টাকা সরা, ওই স্বর্ণ গয়না আছে না, ওখান থেকে এক দুই ভরি সরায়ালা, সরায়া
ও স্যার।
কি কইতাছো তুমি?
ছাদের উপরে ওই যে ভিতরের রুমটা আছে না, ভিতরের রুমে ওই লকার আছে, লকারের ভিতরে থিয়া দে। এই দুইটারে সুন্দর করে পুলিশের দিয়ে ধরাই দেবো মামলা দিয়া।
হ্যাঁ
উচিত কাজ করবেন ভাইজান আজকে।
যা।
এই
কি হইছে? হ্যাঁ সমস্যা কি তোর? তোরে তো দিয়া দেবো শ্বশুর বাড়ি, অরলের সংসার করবি না, ওই শ্বশুর বাড়ি না, দুই নাম্বার আর একটা শ্বশুর বাড়ি আছে, ওই শ্বশুর বাড়িতে তোরা দুজন যাবি, যাইয়া ওইখানে সংসার করবি, ঠিক আছে?
হুম
তুই করবি কনস্টেবলের লগে সংসার, ও করবো মহিলা কনস্টেবলের লগে সংসার। তগো পিছন দিক দিয়া ওই নরম জায়গাটা আছে না, ওই জায়গাটা কি ডিম কমু, হাঁসের ডিম তো ছোট হয়ে যায়, হুম উট পাখির ডিম আছে না, পুলিশকে কমু, লাগলে কিছু ঘুষ দিব, কমু উট পাখির ডিম ঢুকাইবেন। বড় বড় উট পাখির ডিম আছে না, এটা তো পিছন সাইডটা নরম সাইডটা ঢুকাইবো আর চ্যাটার চ্যাটার করে যাইবো, আর আমার মনের ভিতরে ঠুস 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 ভাল লাগবো খুব। কি হইছে? হ্যাঁ কি হইছে? কি লেগে এই কাজটা করলি? হ্যাঁ তোর আমি সুখে রাখি নাই, ভালো রাখি নাই, তোর পিছনে কি টাকা পয়সা খরচ করি নাই? হ্যাঁ কি আসিলি তুই ক, কি আসিলি, কই থাকতি? কম দামি কাপড় পরতি দুইশো আড়াইশো টাকা দামের, আর এখন দুই চার পাঁচ হাজার টাকা দামের শাড়ি পরস। তোর চেহারা দেখে মনে হইতেছে অনুশোচনা বোধ নাই তোর ভিতরে। যা, তোকে পুলিশে দিলাম না, বাইরে যা, বান্দির তুই বাইরে বাইরে
হুম কই যাবো আমি?
বাইরে। কই যাবি বুঝোস না?
ভাই পালাচ্ছি।
এই স্যার, আরে স্যার বাইরে স্যার, তুই অনরে নিয়ে কাজে অফিসে যাই বিয়া করবি, বিয়া করে সংসার করবি। আয় ওঠ, দাঁড়া, আরে দাঁড়াস না, দাঁড়া নে আমার বউরে এদিকে দে বেড়া, আমার বউরে তোর হাতে তুইলা দিলাম।
আরে আমি নিব না, আমি নিব না। ভাই আমার একটা কথা শুনবেন?
ক
আমি ওর বিয়ে করতে পারবো না।
কে?
বিয়ে যে মহিলা স্বামী সংসার রেখে আরেকজনের সাথে লটর পটর করে, এই যে আবার আমার রেখে আরেকজনের কাছে যাইবো না, আর কি কোনো গ্যারান্টি আছে?
তার প্রতিদিন আসিস কিসের জন্য?
ভাই
দাঁড়া, এই দেখ, এই কাপড়টা তুই যখন ভিজাবি না, ভিজবো, এমনি যখন সিপরানি দিবি তুই কি বেরিব? পানি বেরিব না তরে। এই বেড়ায় এমনি সিপরায়া সিপরায়া কিন্তু পানি পড়ে নাই, রস পড়ছে টপ টপ করে করে খাইছে। যা, যেমন তোরা খাইছে, মানে বেড়া তোরা নিতে চায় না, বেড়ায় আবার নতুন কোনো মাল খাইব। যা যা, আমার মাপের কিছু নাই তো, আমি মন থেকে মাপ করে দিছি।
মাফ করে দেওয়া যাবে।
এই ভেজাল আমার কান্দের থেকে ভালো হয়েছে, এ পুরা আমার সংসারটারে কি যে ভেজাল লাগায় রাখছে তোর আমি বুঝাইতে পারব না। তুই আমার উদ্ধার করছস, তোর আমি একটা সালাম করে লই।
কি করেন ভাই, আপনার মাল আপনার কাছে রাখেন ভাই, আমারে মুক্তি দেন ভাই।
ভাই তোরে যে আমি কেমনে, তুই যদি এই ওরে লাখখানিক টাকা দিয়ে দিস, ঠিক আছে, ও আমার বাঁচাই দিছে, যাও যাও বাইরে আস টাকা, বাইরে আমার বাসার থেকে, শয়তানের বাচ্চা। ভাই আমার তোরা মাফ করে দিস ভাই, আমি বুঝতে পারিনি, ঠিক আছে, তুই তো আমার ভাই, আমার রক্তের ভাই, আমার মা দুইটা হইলে কি হইছে, আমার বাপ তো একটা, এক রক্ত না আমরা, আমার মাফ করে দিস.
হ্যাঁ ভাই, আমরা তো এটাই চাইছিলাম যে আমরা দুই ভাই মিলেমিশে থাকি, সুন্দর একটা সংসার হোক। আমার জমি জমার প্রতি কোনো লোভ নাই ভাই, তুই শুধু আমাদের একটু খাওয়ান দিবি, পোশাক হাতে দিবি, আমাদের হয়ে যাবে।
তোর তোর সব কিছু এখন থেকে দায়িত্ব সব তো, আমি বিয়া শাদি করবো না, তোরা কয়েকের মধ্যে বিয়া শাদি করাবো, অফিস টফিস যা আছে সব তুই দেখবি, মাহিরও বিয়া দিব, আয় চল।